সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যে এখান থেকে দেখতেছেন সকলকে ধন্যবাদ। আর আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন, পাঙ্গাস মাছের পোনা পাচ্ছেন না, থাই পাঙ্গাস মাছের পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি চাইলে আপনি সরাসরি আমাদের হ্যাচারি থেকে আইসা দেখে মাছের পোনাগুলো নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজার। দেখতেই তো পাচ্ছেন আজকে পুকুরে মাছকে খাদ্য দেওয়া হচ্ছে। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসের মধ্যে 1.5-2 কেজি ওজন হবে মাছ। দেখতেই পাচ্ছেন পুকুরে খাদ্য দেওয়া হচ্ছে। আর পুকুরে মাছকে ভালো মানের খাদ্য দিতে হবে, তাহলে মাছ দ্রুত বড় হবে। যেমন আমরা দিচ্ছি বিশ্বাস খাদ্য, দেখতেই পাচ্ছেন পুকুরের মাঝখানে গিয়া তারপরে চতুর্দিকে মাছের খাবারগুলো ছিটাইয়া দেওয়া হচ্ছে। ভালোভাবে খাবার দিতে হবে, মানে এক জায়গায় খাবার দিলে তো আর মাছের খাদ্য মানে পাবে না। চতুর্দিক দিয়ে মানে চারিদিক দিয়ে যদি মাছের খাদ্যগুলো আপনি দেন তাহলে সব মাছে খাদ্য পাবে, এক সমান বড় হবে মাছ। আর যদি এক জায়গায় খাদ্য দেন তাহলে তো এক মাছে খাদ্য পাবে আর এক মাছে পাবে না, মাছ ছোট বড় হয়ে যাবে। এই কারণে চতুর্দিক দিয়ে খাদ্যগুলো দিতে হয়। তবে আপনারা যদি ভালো মানের থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আছে, যেমন 1 কেজিতে 80 পিস, কেজিতে 200 পিস, 300 পিস, 400, 500, 1000, 2000, 5000 লাইনের পোনা আমাদের কাছে আছে। আর ভিডিওতে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1 কেজিতে 80 পিস মাছ। এই মাছগুলোকে খাদ্য দেওয়া হচ্ছে। আপনারা যদি এরকম সাইজের মাছের পোনা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া আছে হ্যাচারির ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের পোনার পরামর্শ নিতে পারেন এবং কি পুকুর কেমনে প্রস্তুতি করবেন, কেমনে খাদ্য দিতে হয়, কয়বার খাদ্য দিতে হয়, আর কি খাদ্য দিবেন, যে কোনো ধরনের পরামর্শ নিতে পারেন আমাদের কাছ থেকে। আর দেখতেই তো পাচ্ছেন পুকুরে মাছকে খাদ্য দেওয়া হচ্ছে। এই মাছগুলো হ্যাচারি থেকে ফোটানোর পরে আমরা এই ছোটো ছোটো পুকুরে রেখে দিই। তারপর এখান থেকে অর্ডার পড়লে আবার আমরা হ্যাচারিতে উঠাইয়া 4-5 ঘন্টা জন্না খাওয়ানোর পরে আমরা পিক আপ গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি শুধু মাছের পোনা অর্ডার করলে মাছের পোনা হাতে পাওয়ার পরে টাকা দিবেন। কারণ অনেকেই আছে মানে টাকা অগ্রিম কিছু বুকিং দিয়ে প্রতারিত হচ্ছে, তাদের জন্য আমার এই ভিডিও। আপনারা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনাগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।